ওই চাচা, কারণ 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 আপনার সমস্যা নাকি? শরীর কাঁপে একটু, কাঁপতে কাঁপতে আইতাছুন, এটা দেখে খারাপ লাগছে আর কি। এখানে আইলাম, অনেক বড় লোক,
না বাবা,
ফুদাই নাই আপনার?
আছে দুই ছেলে।
এরা কাম করে আপনারা কামাই না?
এই পাঁচশো টাকা হাজিরা, চারশো টাকা হাজিরা কাম বলে
ও তাহলে তো মোটামুটি নর্মালি।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার লোক একটা ভাড়া মাইরা লাইন,
হ্যাঁ,
আমার একটু উড়ায় একটা ভাড়া মাইরা লাইন।
বলুন। আলহামদুলিল্লাহ।
আর হুন্ডার লাই যাবেন কেমনে? ভাড়া মারার দরকার নাই, আপনার সাথে রাগ করে আলছি। আপনার নাম কি কইন?
ও আব্দুল মালেক বাজার
কাকা আপনার লগে একটা গেম খেললে লাই, গেম রইল যে এনে তাহে হাসি দিবেন, প্রতি হাসির জন্য আপনাকে পাঁচশো টাকা করে দিব। কত টাকা ভাড়া মারছেন আজকে?
ওখান যাইতাছি।
মাত্র বাইরে তো আর যাও নেই লাগতো না, একদম বাড়ি যাবেন গা। আমি হচ্ছে প্রত্যেক হাসির জন্য আপনার পাঁচশো টাকা দেন, হইতে পারে তিনবার নাইলে চারবার। এই পায়ে গেছি, পায়ে গেছি।
আরে টিয়া লাগবে না বাজান, টিয়া লাগবে না কাকু, টিয়া লাগবে না।
ওই আমি তো আপনার সাথে গেম খেলাম, আপনার কি দান করতেছি আমি?
না গেম খেলবেন কাকু,
আমি কি দান করতেছি? আপনার সাথে গেম খেলাবাম।
কাকু টিয়া লাগবে না।
হ্যাঁ লইন, এই যে এই যে হাসি দেন, পায়ে গেছে পাঁচশো।
আরে
লইন, আপনি তো হাসি সুন্দর হয়েছে না, এখানে দিছি লইন, সমস্যা নাই লইন।
না টিয়া লাগবে না কাকু, না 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 কাকু, কাকু আমি গাড়ি চালাই।
লই
না না লইন লইন,
লইনছে
গ্রামের মানুষ সহজ সরল মানুষ এরকমই। আমি তো গেম কাকা একবার খেলি না, আমি তো গেম একবার খেলি না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাকু হইব হইব কাকু হইব কাকু হইব।
ওই বগিতা লোহায়
আরেকবার লইন। আইসা আপনি তো সেরকম হাসি মারে না।
আরে না
ওখানে আমি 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 ওখান কাকা কাকা না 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 টিয়া নিতাম কাকে রে, এটা আবার খেলাপ করলেন।
হ্যাঁ না
অত ছোট লোক আমি হয়েছি না, টিয়া নেমগা। হ্যাঁ কাকা টিয়া বলে নেমগা, কি কইন আপনি?
না
কাকার হাসি কিন্তু সুন্দর। ওখান কাকার এই হাজার দাও। কাকা আপনি অন্তত সুন্দর করে হাসি দিতে পারেন, ওখান দিলে আমি হাজার, কারণ আমি কয়ে লই ওয়ান টু থ্রি। হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, লইন।
আরে অত ঠিক আছে দেখা খাবারটা
আর লাগবো
না না আরে মিয়া এই দাবিতে আমি দিতাম না, এই দাবিতে আমি দিতাম না।
ওখানে হাসি দিলে এর আগে দিল বামটে। ফোন না জবাব দেয়। আপনার সাথে আমি একটা গেম খেলছি না, আপনাকে দান টান করছি, আপনি সুন্দর হাসি আমারে দেখাইছুন, আমি এই বিনিময়ে আপনার কত দিলাম?
আল্লাহ আকবার, আল্লাহ। জি না কাকু,
দুই হাজার পাইছুন।
হ্যাঁ কাকু, জি জি কাকু,
এই টাকা আপনার, এই এই টাকার কোনো ভাগ নাই, এবং কি আমি এই টাকা নিবও না, এই টাকা আপনারই, বুঝছেন?
বুঝি কাকু,
আমরা বাঘ দেওয়ান লাগবো, হেলা দেওয়ান লাগবো, আমার দেওয়ান লাগবো না, বাঘ দেওয়ান লাগবো আমরা পারতাম না।
জাস্ট না কের ভাগ দেওয়া লাগবো, এই হাজার লাভ করেন না, এই তো হইতো না। আপনার টেয়া এটা বুঝছেন? এই একটা পাঞ্জাবি কিনে আলবেন, একটা সুন্দর দেখে একটা টুপি কিনবেন, আর বাইরে আপনি খরচ করে আলবেন, ঠিক আছে?
হ্যাঁ হইল কাকু, হ্যাঁ
ভালো হয়েছে না আপনার?
কি কইন কাকা, ভালো হইছে না?
টুপি পাঞ্জাবি এটা কিনবা, এটা কিন্তু আজ কিনবা কিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আজকে কিনে না না আজকে আজকে বাড়ির জায়গা দে, কালকে কিনবো না, আজকে আর রিক্সা চালানোর দরকার নাই, ঠিক আছে?
হইল।
নাকি আমি কি ভুল করছি কিছু?
আচ্ছা, না না না
এখন এই যে এনে একটা ভিডিও করছি, আমি তো আপনি দান টান করছেন, আপনি হাসির বিনিময়ে টাকা দিছি, কারণ ভিডিওটাতে আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ জি, না না সমস্যা নেই।
কথা ক্লিয়ার করা ভালো, ঠিক আছে না?
না না না
হ্যাঁ,
আমি হচ্ছে আপনাকে দান করি নাই, জাস্ট আপনি কাঁপতে কাঁপতে আইতেছেন, এটা দেখে ভাল লাগছে, কই আচ্ছা কাকার সাথে একটা গেম খেললে লাই, কাকা বিনিময়ে কয়েকটা টেয়া ফায়া লাগ, ভালো হয়েছে।
না না না।
আয় নাটটা একটু আমরা মিলাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার মনটা কিন্তু অনেক ভালো, যেটা বুঝতে পারছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, এই প্রথম পা এক চাচারে পাইলাম, অনেক সুন্দর হাসি দিতে পারে, যেটা অনেক ভালো লাগছে। যাই হোক, আল্লাহ হাফেজ।